বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শনিবার আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ, পঁচিশ জামাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। Bangladesh এর প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে প্রথম আলো, ছুটছে সালার গোলের রথ, খেলার খবর, ভারতে চিকিৎসার উপর নির্ভরশীলতা কিভাবে কমবে, মতামত পেজের একটি খবর, শ্রমিকরা বঞ্চিত, নিষ্পত্তির অপেক্ষায় বিশ হাজার মামলা। তেল আবিবে পাল্টা হামলা হুতিদের। আন্তর্জাতিক খবর। প্রথম আলোর প্রধান সংবাদ শিরোনাম, সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস। এই খবরে আরও বলা হয়েছে, ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনটি গাড়িতে বাসের ধাক্কা, দুই পরিবারের ছয়জন নিহত। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের টোল প্লাজায়। অস্থায়ী দপ্তরে কাজ চলবে পাঁচ মন্ত্রণালয়ের, চোদ্দ দলের শ্রমিকদের কার্যালয় খোলা, তবে মাঠে ফেরার অনিশ্চয়তা। গুমের ঘটনা ঘটেছে মূলত রাজনৈতিক কারণেই, সাক্ষাৎকার বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর। শুরুতে দমনপীড়ন, শেষে ভঙ্গুর অবস্থা, সক্রিয় অপরাধীরা। দৈনিক ইত্তেফাকের প্রধান খবর, সিসিটিভি ফুটেজ পুড়ে ছাই, কুকুরের মরদেহ নিয়ে প্রশ্ন, সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে তদন্ত শুরু। ফৌজদারি মামলার তদন্তে আলাদা সংস্থা গঠনের প্রস্তাব। ধর্মঘটে অচল নৌপথ, বন্ধ পণ্য পরিবহন। এই খবরে আরও বলা হয়েছে, সারা দেশে পণ্যবাহী নৌযান শ্রমিকদের লাগাতার কর্মবিরতি শুরু, বিভিন্ন বন্দরে অচল অবস্থা, জাহাজে সাত খুনের বিচার ও ক্ষতিপূরণ সহ নানা দাবি। ভোটার হওয়ার বয়স সতেরো বছর হওয়া উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূস। এক্সপ্রেসওয়েতে বাসের ধাক্কায় দুমড়ে গেল তিন গাড়ি, নিহত ছয়। পৃথক সড়ক দুর্ঘটনায় আরও নয় জনের প্রাণহানি। মাদারীপুরে আধিপত্য নিয়ে সংঘর্ষ, পিতা-পুত্রসহ নিহত তিন। আমরা যেন একাত্তরকে ভুলে না যাই, মির্জা ফখরুল। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, দুর্ঘটনা নাকি নাশকতা, থমথমে সচিবালয়, আগুনের উৎস খুঁজছে কমিটি, কাজ শুরু আইনশৃঙ্খলা বাহিনীর। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একসঙ্গেই চলবে, ঐক্য সংস্কার নির্বাচন সংলাপে ডক্টর ইউনূস। নির্বাচনে অংশ নিতে পারবেন খালেদা জিয়া, অ্যাটর্নি জেনারেল। জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা ছাড়া গণতন্ত্র সম্ভব নয়, আলী রিয়াজ।
প্রশাসনে প্রশাসন পুরোপুরি ফ্যাসিবাদের মধ্যে আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পালিয়েও সংঘাতে আওয়ামী লীগ, ভোট প্রস্তুতি নিয়ে মাঠে বিএনপি। সবার আগে Bangladesh, এ মন্ত্রে ঐক্য ধরে রাখতে হবে। শেখ হাসিনা জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ এফবিআই। হাসিনা সরকারের হাতিয়ার মঈন কমিশনেই দুর্নীতিতে। নোয়াখালীতে বিএনপি কর্মীকে গুলি করে হত্যা। দেশ এখনও চাঁদাবাজ দখলমুক্ত হয়নি, জামাতের আমির। আমাদের সময় সংস্কার ও নির্বাচন ইস্যুতে ঐক্যের আহ্বান। শেখ হাসিনা জয়ের তিনশো মিলিয়ন পাচার প্রমাণ পেয়েছে এফবিআই। সংস্কার সকল নাগরিককে অংশ নিতে হবে সংস্কারে। অ্যানালগ সংস্করণে ঝুঁকিতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দলিল, সুযোগ সত্ত্বেও মন্ত্রণালয় ডিজিটালাইজেশন করেনি। অ্যানালগ নথির সঙ্গে রয়েছে জনভোগান্তি। অপরাধ আড়াল করতে ডিজিটালাইজেশন হয়নি, তানভীর হাসান জোহা। টোল প্লাজায় বেপরোয়া বাসের ধাক্কায় নিহত ছয়, দুই গাড়ি ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। বছর শেষে জেগেছে আশা, আজমিকে বরখাস্তের আদেশ বাতিল। আমরা দেশে সুশাসন চাই, ডাক্তার শফিকুর রহমান। খালেদা জিয়া তারেকের নির্বাচনে বাধা নেই। অস্থায়ী প্রবেশ পাস বাতিল, সাংবাদিকও ঢুকতে পারবেন। সচিবালয়ের অগ্নিকাণ্ড। বিচার ও ক্ষতিপূরণ চান সুরঞ্জন সুখরঞ্জন। গুমের পর তুলে নেওয়া হয় বিএসএফের হাতে। জুলাই গণঅভ্যুত্থানের খবর, দিশেহারা শহীদ মঞ্জু মিয়ার স্ত্রী সন্তান, স্বপ্ন অপূর্ণই রয়ে গেল শহীদ আশরাফের। দৈনিক কালবেলা, সংস্কার ছাড়া ভোট দেশকে এগিয়ে নিতে পারে না, ডক্টর ইউনূস। অস্বাভাবিক গতি নিয়ে টোল প্লাজায় ঢোকে ঘাতক বাস, জনমনে স্বস্তি ফিরছে না। সংস্কারে যত বেশি সময় যাবে সমস্যা তত বাড়বে, মির্জা ফখরুল। বিধি লঙ্ঘনকারী আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, উপদেষ্টা নাহিদ। ক্ষমতা নয়, সুশাসনের জন্য ভালোবাসা ও সমর্থন চাই, জামাত আমির। ঢাকা ঢাকার প্রতিদিনের দুঃখ, খানাখন্দে ভরা সড়ক, দুর্ভোগের নগর নাগরিক জীবন।
কালের কণ্ঠ, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের সঙ্গে আছেন, পুতিন। শিক্ষা প্রশাসনে অস্থিরতা, সংস্কারে ঐকমত্য, ভিন্নমত নির্বাচনে। সংস্কার চান আমলা নির্ভর, আন্দোলনে স্বাস্থ্য ক্যাডার। দৈনিক নয়াদিগন্ত, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সাথে চলবে। গাজায় হাসপাতালের কাছে ইসরায়েলি হামলা, নিহত পঞ্চাশ। ইয়েমেনে ইসরায়েলি হামলা উদ্বেগজনক। হাসিনা ও জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। চীন কেবল কৌশলগত অংশীদারই নয়, বন্ধুও, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। আমরা ন্যূনতম সংস্কার করে নির্বাচন চাই, জাতীয় সংলাপে মির্জা ফখরুল। নতুন Bangladesh এ চাঁদাবাজ দখলদার থাকবে না। ছুটিতে যারা ভেতরে ছিলেন তাদের দিকেই সন্দেহের তীর। দৈনিক যুগান্তর, ঘরের মাঠে সালার একশো গোল, এটা একটা অনেক বড় কৃতিত্ব। অ্যানিমেশন ফ্যান্টাসির তারকা জয়। অ্যানিমেশন ফ্যান্টাসির জয় জয়কার। সংস্কার নির্বাচন প্রস্তুতি একসঙ্গে চলবে, ডক্টর মোহাম্মদ ইউনূস। বছরে লোপাট সরকারের শত কোটি টাকা। পেট্রোল পাম্পে যাচ্ছে অপরিশোধিত কনডেনসেট। দেশকে ভারতের তাবেদার করতে চেয়েছিল হাসিনা, করে ফেলেছিল। ন্যূনতম সংস্কার করে নির্বাচনে যেতে হবে। খালেদা জিয়ার নির্বাচন করতে বাধা নেই, অ্যাটর্নি জেনারেল। চট্টগ্রাম ও মোংলা বন্দর সহ অচল পঁয়তাল্লিশ ঘাট, পণ্যবাহী নৌযান, শ্রমিকদের কর্মবিরতি। অন্তর্বর্তী সরকার না বৈপ্লবিক না সাংবিধানিক, জাতীয় সংলাপে নাহিদ ইসলাম। তদন্ত কমিটির কাজ শুরু, ঘটনাস্থল পরিদর্শন, সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড বিষয়ে। টোল প্লাজায় দুই পরিবারের ছয়জন নিহত, ধলেশ্বরীতে তিন গাড়িতে বাসের ধাক্কা।